মেঘা দেবলীনার সাথে দেখা করতে গিয়ে ধরা পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন বাংলা সিরিয়াল, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় আয়ুষ তো শঙ্করকে রাজি করায় কুসুমকে পুরস্কার অনুষ্ঠানে নিয়ে যাবার জন্য। এরপর আয়ুষ কুসুমের কাছে যায়, গিয়ে দেখে কুসুম মেঘার সাথে কথা বলছে। মেঘা তারপর আয়ুষকে আসতে দেখে কুসুমকে বলে, কুসুম তুমি তাড়াতাড়ি যাও, তৈরি হয়ে নাও, নয়তো দেরি হয়ে যাবে। সেই মতো কুসুমও চলে যায়। আয়ুষ তখন মেঘাকে বলে, মেঘা তুমি কি কিছু আমাকে বলতে চাও? আসলে তোমার চোখ মুখ দেখে আমার মনে হচ্ছে তুমি আমাকে কিছু বলতে চাও। মেঘা বলে, হ্যাঁ বলতে তো চাই। আসলে আয়ুষ আমার না ভালো লাগেনি যে তুমি শঙ্কর কাকাকে অনুরোধ করেছো কুসুমকে নিয়ে যাবার জন্য। আয়ুষ বলে, কেন? মেঘা বলে, দেখো আয়ুষ, আমার কুসুমকে নিয়ে কোনো সমস্যা নেই, আমি কিন্তু সবসময় কুসুমের পাশে আছি, কিন্তু আমি একটা জিনিস নোটিস করছি, তুমি কুসুমকে নিয়ে একটু বেশিই ভাবছো, তুমি সবসময় ওর কথাই ভাবছো কেন বলতে পারো? আয়ুষ বলে, মেঘা তুমি এগুলো কি বলছো আমি বুঝতে পারছি না। মেঘা বলে, কারণ যেখানে কুসুমের বাবা রাজি হয়নি কুসুমকে নিয়ে যাবার জন্য, সেখানে তুমি কেন রিকোয়েস্ট করছো? আয়ুষ বলে, হ্যাঁ কারণ আমি চাই কুসুম আমার সাথে যাক। মেঘা বলে, কুসুম না গেলে কি এমন হতো আয়ুষ? আর তুমি কেন কুসুমের ব্যাপারে এতটা ইমোশনাল হয়ে পড়ো? তোমাদের মধ্যে সম্পর্কটা আসলে কি? ওদিকে কুসুম তো তৈরি হতে না গিয়ে দূর থেকে দাঁড়িয়ে আয়ুষদের বলা সমস্ত কথা শুনতে থাকে। মেঘা তখন আয়ুষকে বলে, কুসুম কি করে কাজের মেয়ে হয়ে এ বাড়িতে নিজের মতো ফ্রিলি থাকতে পারে? কই আমি তো সেটা পারি না। আয়ুষ বলে, মেঘা তুমি কুসুমের সাথে নিজেকে কেন তুলনা করছো? ও গ্রামের মেয়ে, ভালো পড়াশোনাও জানে না, ও শুধুমাত্র গাঙ্গুলি বাড়ির একজন কাজের মানুষ। মেঘা বলে, সত্যি কি ও কাজের মানুষ? আয়ুষ বলে, হ্যাঁ মেঘা, আমাদের বাড়িতে যারা যারা কাজ করে প্রত্যেককে পারিশ্রমিক পায়, তাছাড়া ওরা কাজের লোক হলেও আমরা কেউ ওদের কাজের লোক বলে মনে করি না। তুমি আসলে এ বাড়িতে নতুন এসেছো, তাই হয়তো এ বাড়ির বিষয়গুলো জানো না। মেঘা তুমি জানো কুসুম আমার বাবা মায়ের প্রাণ বাঁচিয়েছে, তাই আমরা সকলে ওর কাছে কৃতজ্ঞ। তাছাড়া তুমি এসব নিয়ে এত ভেবো না, কুসুম শুধুমাত্রই আমার বন্ধু। মেঘা বলে, সরি আয়ুষ তোমাকে এসব প্রশ্ন করার জন্য। ওদিকে কুসুম তো এসব শুনে ছুটে বাড়িতে চলে যায় আর বসে বসে আয়ুষের সব কথাগুলো ভাবতে থাকে। তখনই সেখানে দীপালি আসে আর বলে, এ কি কুসুম, তুই এভাবে বসে আছিস কেন এখানে? কুসুম বলে, আমি এখানে যাব না তো কোথায় যাব, গাঙ্গুলি বাড়ির ভেতরে? দীপালি বলে, কি হয়েছে কুসুম, তুই এভাবে কথা বলছিস কেন? কুসুম বলে, পিসি এটাই হলো আমার সঠিক জায়গা, আর আমার নিজের জায়গা বোঝা উচিত। বাবা আমাকে সবসময় বলে, তা সত্ত্বেও আমি ভুলে যাই। দীপালি বলে, কুসুম তোর কি হয়েছে বলতো? কুসুম বলে, কিচ্ছু হয়নি পিসি। দীপালি বলে, কিছু তো হয়েছে, তুই কি আয়ুষ বাবার সাথে ঝগড়া করেছিস? কুসুম বলে, আমি কেন ওনার সাথে ঝগড়া করতে যাব, উনি তো বাড়ির মালিক হন আর আমি তো বাড়ির কাজের লোক, আমি কেন ঝগড়া করতে যাব, আমি তো শুধু ওনার আদেশ পালন করব। দীপালি বলে, কুসুম তুই কিন্তু আয়ুষ বাবাকে ভুল বুঝছিস, আমরা সবাই জানি আয়ুষ বাবা তোকে চোখে হারায়, আর স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এইটুকু মান অভিমান তো থাকবেই। শোন না কুসুম, আজকে তোরা দুজনে বাইরে যাচ্ছিস, তাই এসব কথা আর মনে রাখিস না। এরপর দেখা যায় আয়ুষ আর মেঘা তৈরি হয়ে যায়। ইন্দ্রাণী ওদের বরণ করে বলে, অনেকটা পথ যাবে তোমরা, সাবধানে যেও কিন্তু। আয়ুষ বলে, হ্যাঁ ঠিক আছে মা, তুমি একদম ভেবো না। ইন্দ্রাণী তখন মেঘাকে বলে, মেঘা এই প্রথম তুমি আয়ুষের সাথে কোথাও যাচ্ছ, তাই তুমি একটু ওকে খেয়াল রেখো। মেঘা বলে, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি ওকে সামলে রাখবো। রাজ তখন বলে, আমরা সবাই তো এখানে, কিন্তু আমাদের দ্বিতীয় সেলিব্রিটি কোথায়? মেঘা বলে, দাঁড়াও আঙ্কেল, আমি গিয়ে ডেকে নিয়ে আসছি। এই বলেই তো মেঘা কুসুমকে গিয়ে ডেকে নিয়ে আসে। ওদিকে তো সবাই কুসুমের জন্য গার্ডেনে অপেক্ষা করছে। আয়ুষ বলে, এ কি কুসুম, তুমি এতক্ষণ কোথায় ছিলে? কুসুম বলে, মালিক, আমি আপনার জন্য জুতো আনতে গিয়েছিলাম। আয়ুষ বলে, তাই বলে তুমি হাতে জুতো নিয়ে ঘুরবে? দাও আমাকে দাও। কুসুম বলে, আমি থাকতে আপনি কেন নেবেন মালিক? আয়ুষ তখন মনে মনে ভাবে, কুসুমের কি হয়েছে, ও আমাকে মালিক বলে ডাকছে কেন? মেঘা তখন মনে মনে বলে, এই তো কুসুমের আচরণ বদলেছে, এবার শুধু নজর রাখতে হবে কুসুম যেন কোনো মতে আয়ুষের ধারে কাছে ঘেঁষতে না পারে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।